উস্তাদ।
হ্যাঁ রাজীব।
মানে অনেকক্ষণ ধরে দেখতেছি খালি বুঝাচ্ছেন।
হ্যাঁ।
মানে ভাঙিয়ে বুঝান, আমি তো দেখতেছি ওরা বুঝতে পারতেছে না।
আমাদের শিল্পীরা আজকে এই যে আমার হাতে আছে টোকেন, টোকেনে অভিনয় লেখা আছে, যে টোকেনে যে অভিনয় আছে, টোকেন যার হাতে পড়বে ওই অভিনয় করেই দেখাতে হবে।
উস্তাদের সবাই এখন করতালি।
ঠিক আছে, বোঝা গেল?
জি উস্তাদ।
আচ্ছা, তাহলে কিন্তু আমি শুরু করব আমার হাতের পাশের থেকেই, নাকি?
জি উস্তাদ।
নাইমা, একটা টোকেন উঠাও, একটা।
এরিয়া দেখো কি লেখা।
দেখো, তোমরা একটু চেক দিয়ে দাও কি আছে অভিনয়।
কানা বউয়ের স্বামী অভিনয় করতে হবে।
স্বামী অভিনয়।
কানা বউয়ের স্বামী।
স্বামীর অভিনয় করতে হবে আমাকে।
দুইজনের অভিনয় তোমার।
দুইজনেরই।
বউয়ের অভিনয়, কানা জামাই।
বউটা কানা, তার সাথে কিভাবে কথা বলা লাগবে?
কানা বউয়ের স্বামী, অর্থাৎ বউ কানা, তুমি তার স্বামী। ঠিক আছে? এখন তোমার বউ তোমাকে হাতাচ্ছে, তুমি যা কিভাবে তাকে ধরা দিবে একটু দেখাও।
তোমার বউকে কন্ট্রোল
মানে একই অভিনয় দুইজনের এক এক হওয়া লাগবে।
যাও, চলে যাও। বা তোমার
হাসা যাবে না, অভিনয় অভিনয়।
তুমি কিভাবে কন্ট্রোল করবা তোমার বউকে? কানা বউয়ের
হ্যাঁ, হ্যাঁ, তোমার বউ ধরো কানা, এখন সে পানি বেড়ে, পানি খাবি, পানি চাচ্ছে, তুমি কিভাবে নিয়ে দিবে?
কে রে? কোনে গেলি রে? হারামজাদি ডাকতেছি, এতক্ষণ আসে না রে। আয়, তাড়াতাড়ি এক গ্লাস পানি লিয়ে আয়।
বাপরে।
কই রে? আসিস না, লে আয় দে। কে রে? পানির মধ্যে যে দেখতেছি টিকটিকি পড়ে রয়েছে, তুই কি, ও, তুই তো চোহেই দেখিস না।
টিকটিকি পড়ে
শালা রয়েছে। কানা বিয়ে হয়ে আমার জীবনটাই শেষ।
বাহ, বাহ, বাহ,
দেখো, তুমি তো আমাকে জানি শুনেই বিয়ে করছো, আমি তো কানা, তুমি আমার সাথে জানি শুনেই বিয়ে করছো, আমার বাপ মা দেহে না।
সুন্দর, সুন্দর।
আর তুমি এখন আমার সাথে এরকম, এই দেখ, বেশি কথা কইস না, কথা কইলে আবার ওই দাঁতলাম করিস না কিনি। পানিটা একটু চেক করে দিবে পারিস না যে আসলে পানির মধ্যে কিছু আছে না, হাত দিব দরকার হলে পানির মধ্যে। দেখো, আমি আবার ঠিক করে দেব, তুমি ওরম করো না। জানোই আমার দুই চোখে আমি কিছুই দেখি না, দুনিয়ার কানা হয়ে গেছি। এই চুপ কর, তোর নাটক রাখ, এই যে আমি কামে গেলাম, নাই দিয়ে তুই। আবার নাদার জায়গায় দিন, তালির জায়গায় দিন, ডাইল না দিতিস না দিস, চুপ কর। আচ্ছা যাও, আমি নাচ করবো। আচ্ছা গেলাম, ভাই, কানা মানা দিয়ে আমার যন্ত্রণা হয়ে গেছে।
সুন্দর, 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 দারুণ, দারুণ, দারুণ।
বাহ, চমৎকার অভিনয়।
বাহ, বাহ,
উস্তাদ।
এবার চলে যাবো আমরা।
একজন ছেলে।
হ্যাঁ, একজন ছেলের কাছে যাবো। আচ্ছা, চলে আসো তো মনির।
হ্যাঁ, ওস্তাদ।
দেখি একটা টোকেন উঠাও, দেখি তোমার টোকেনে কি আছে।
কানা চোখে পড়লো আপনার না?
হ্যাঁ? চলো, একটা, একটা, একটা। চলে যাও, চলে যাও।
চলে যাও, ওইখানে।
ভয় করে ওস্তাদ, বুঝছেন?
দুই সতীনের এক স্বামী নিয়ে।
বাপরে বাপ। আচ্ছা, এবার কিন্তু দুই সতীনের এক স্বামী, তোমার ঘরে দুইটা বউ, তুমি একা স্বামী, দুইটাকে সামলাও।
স্বামীর অভিনয়, দুই বউর অভিনয়।
দুই বউর অভিনয়। এখানে কিন্তু কার সাহায্য নেওয়া যাবে না।
ওস্তাদ, এইতে পারবো লয়।
হ্যাঁ,
দুইটা মিলে আবার কত মারা মারছে, হে নাই আছে। আর কি কোয়া লাগে কোন তো? ঠিক আছে।
তুমি আমার কত লোকে অভিনয়।
হ্যাঁ।
সারাদিন কাম করতে করতে আমি মরি, আর ওই মাগি গুলাম খালে ওই মাগি বসা বসা খাওয়ায়। আজকে বাড়িতে আসুক, তারপর খবর আছে। মাগি খালি ফোন টেপে।
এই মাগি, আমি ফোন টিপলি তাই তোর কি রে? তোর এত কে ধা লাগবি? দেখ খবরদার কয়া দিলাম, এক কথাও কইলাম কবের পারবি ল। দোষ বুঝছি তোর ল, দোষ হয় গুলামের। গুলাম আজকে বাড়িতে আসুক।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
জীবনে এসেছো তো এই যে আইছে এ গুলাম আইসু। কি হয়েছে তোমার ঘরে? হরমজাদা মিনসি তার পার তলে যে খোয়াছে অভিনয় দেবো কেবাকে উস্তাদ, এটা বুঝো দিলাম বুঝছেন, বাস্তবেও তো আমাকে এইভাবে খোঁচিছে, আল্লাহ দিনের বিসির করে।
আমার ঘরে তুলবুলা খবরদার।
তবে যাই হোক উস্তাদ, তারপর মনে করেন লাস্টের কাহিনী, লাস্টে আমাকে মাইরে দুইছে দিল দুইজন মিলে।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে লাস্টে ঠিক আছে, দেখ কিভাবে মারলো।
অভিনয় করা লাগবে, অভিনয় করা লাগবে।
ওটুকু আমি দেখার পারবো না, আমার
না, দেখা লাগবে, দেখা
না
লজ্জা করে।
লাগবে।
না না,
না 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 না
না দেখা দেয় লাগবে,
ওটুক দেখান যাবে না।
না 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 না, দেখাতে হবে, দেখাতে হবে,
না না, অভিনয় না দেখালে তো হবে না।
দেখাইতেই হবে।
তো আমি এখন কেন পড়ে যাবো নাকি?
পড়বে কে? ও মারে, ও মারে, এভাবে ধরো।
দেখাতে হবে।
তো যাই হোক উস্তাদ, তারপর গুলামের ঘরে গুলাম, এই যে ঈদ চলে আসলে একটা মার্কেট পর্যন্ত কিচ্ছু চুরি শাড়ি কিচ্ছু দিলি না, হ্যাঁ খালি তোর সব কিছুই চয় পরে। আর ওই মাগি তোক দিবি কি জন্য, আমাক আগে দিবি, হাইরি সাইরি মাগি কোনে কাটবি নি। তো তোমরা থাও তোমার মার্কেট।
সুন্দর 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 সুন্দর।
সুন্দর সুন্দর।
আচ্ছা চলে যাবো আবার এবার।
চমৎকার।
এবার রানী চলে আসো, একটা টোকেন উঠাও, চলে যাও, দেখো কি আছে।
রানী আপু
দেখি
বাটপার স্বামীর সাথে
বাটপার স্বামীর সাথে বউয়ের তেল নিয়ে ঝগড়া।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর, চলে যাও চলে যাও।
তেল নিয়ে ঝগড়া করে দুইজন, যাও।
দেখি স্বামী কোথায় আছে, স্বামীর সাথে একটু লড়াই করো।
আল্লাহ
শুরু করলাম উস্তাদ।
হ্যাঁ শুরু করো।
আছে নাকি?
ও সলিমদ্দির বাপ, কোনে গেলা? তেল আনা লাগবি, যাই মিশি কখন কইছি তেল আনো গা। কি হয়েছে বউ, তুমি আবার করতে চাও কে? ও মিনসে ভাত যে খাবে না, তোমার কি তেলের খোঁজ নাই? তেল আনা লাগবিলা।
জলদি ভাত না দেওয়া।
আনতেছি, অবাক করতে চাও কি কামে? এই যাচ্ছি দোকানে, টক করে যাও, গিলবে না নে, গিলার সময় হয়ে যাচ্ছে।
সুন্দর সুন্দর সুন্দর, তালি তালি।
মিনসে যে কি জ্বালায় পড়ছি, তেল আনবির গেছে দেহ না, তেল আনা বাদ দিয়ে যাওয়ার কি যে লিয়ে আসবে নি টাইনি লয়া।
আরে গা মাগা
আর বাট পারি করে করে তো খায়া অভ্যেস। আমি আমার কামগুলো সারি কেন, তারপরে দেখি। চাচা বউ তো ধরেন নাচবি তো তেল নাই, তেল দেন। তুমি তো বাপু প্রতিদিন খালি সিটারি মুখারি জিনিস লি যাও, টেহা তো দাও না। আজ টেহা দি তারপরে লি যাও তেল।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
চাচা দেন আজকের মতন দেব না, মোট ওই পাড়াতেন সগিরত দিতে না, টিহা এনে দেবো না, পাবো টিহা বোঝেন না বাপু, দেন। আচ্ছা লি যাও বাপু, কাল টিহা দি যা কল। আচ্ছা চাচা আসবো না, ভাগি আগে মুখ তো বুড়ির দোকানতে তেল লিছে, আবার বলে টিহা দেয়া লাগবে। বউ আমার আবার না পালি মারবি না, যাই খায়েন।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার। চলে আসে এবার।
বাহ, অসাধারণ লাগায় রে বাবা।
বিপ্লব চলে আসো, চলে আসো, চলো একটা টোকেন, চলে যাও সামনে চলে যাও, দেখো কি আছে টোকেনে, দেখো দেখো দেখো।
এরিয়া একটু দেখো তো, দেখো তো মিথ্যে দিন না বলে।
ভাবির সাথে প্রেম অভিনয় করতে হবে।
ভাবির সাথে প্রেম, ভাবি তোমার সামনে আছে, প্রেম করো।
ঠিকই বলছে, ওর ভাগ্যে ঠিকই বলছে,
না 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 না, দেখাও দেখাও দেখাও।
আচ্ছা
ঠিকই
বিপ্লব বিপ্লব ভাই ঘুরিয়ে ঘুরিয়ে কম কথা হবে আপা, মানে ঘুরে সবাই ঘুরিয়ে ঘুরিয়ে,
হ্যাঁ
আমি তো ঘুরে ঘুরেই করছি।
মানে এইরকম একবার এইরকম একবার।
আমি তো ঘুরলাম, হ্যাঁ একটু দাঁড়াইছি, হ্যাঁ একটু
হ্যাঁ মনোযোগ ছিল।
না ও করছে।
অ্যাকশন।
ভাবি আইছি আমি তো, তুই আসিস আমি কি করবো? প্রতিদিন আমার করে করে যে আসিস, তোর ভাই যদি দেখে, বোঝো না আমি তো ভালো আসিল। তোমার একটাই দেওয়া ওর পাগল, এই দেখো ধর রাষ্ট্রীকে জল জল করতে যাই, দেখো আমার মামা প্রতিদিনই ফোটা দেয়।
সুন্দর সুন্দর সুন্দর,
শোন তোর ভাই যদি সব জানে আসবো ভালো কথা, একটু গোপনে আসতে পারিস না, তোর ভাই যদি না দেয়। এই কথাটা যদি আগের থেকে করতে আমি তো গোপনেই আসতাম পাগল। আর একটা কথা করছি, সামনে কিছু লাগবে তোমার? সত্যি দিবে? আচ্ছা
বাপরে
বাহ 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 বাহ, চমৎকার
কি দিবে কাও তো, কি দিবে, কি দিবে কাও? তুমি যদি চাও এটা চুমু দিবে পারি, একটা কিছু জড়া দিবে, আমার খুব ইচ্ছে করবে। আমি আজ রাতে স্বপ্ন দেখছি তোমাকে আমি জড়া ধরছিলাম,
বাপ
সুন্দর সুন্দর,
সত্যি দেখছি? হ্যাঁ দেখছি। শোনো ভাবি, ভাই তো বাইক নাই, একটা কিস করলে কি আমার ভাই ওই গালে করবে আমি এই গালে করবো, কি হয়?
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার,
আচ্ছা এটা দাও।
দারুন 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 অভিনয় ছিল। যাই হোক, বিপ্লবের অভিনয় অসাধারণ ছিল। আসো রিয়া, চলে আসো, একটা টোকেন উঠাও, দেখো কি আছে।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ জানে
হিজড়ার সাথে কিভাবে
হিজড়ার সাথে কিভাবে প্রেম করে টাকা নেওয়া যায়,
কিভাবে প্রেম করে।
প্রেম করে টাকা নেওয়া যায়।
টাকা নেওয়া যায়।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
তুই তাহলে যে একটা ছেলে, তুই মানে ছেলে হিজড়ার সাথে প্রেম
যাও
হ্যাঁ
করে টাকা নিবি।
দুই অভিনয় একা।
হ্যাঁ
যাও,
ওইদিকে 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 ওইদিকে, সামনে সামনে তাকাইতে
তুই
আমি ওইদিকে
হবে, সামনে। না না না, খেলার তো নিয়মে চলবে।
না না, যার যেটা সেটাই।
আবার করি
ভালো করছে,
শুরু করো।
মানে হিজড়ার সাথে প্রেম করবো কি করে?
হ্যাঁ
হ্যাঁ
তুমি একটু ছেলে
সামনে তোমার একজন,
তুই ছেলে, তুই ছেলে, তুই ছেলে।
ছেলে, আমি একটা ছেলে।
ধরো, সামনে
সামনে একজন হিজড়া।
আচ্ছা আমি একটা ছেলে বুঝছি।
হিজলি দাঁড়া রয়েছে,
তোর যে মাঝে
দাঁড়ান ওস্তাদ, আমি একটা ফোন ইউজ করি।
ফোনে তুমি ফোন দিয়ে ডাকে নিয়ে আসো।
করো করো।
দাঁড়ান না, আমি তোমাকে দেখাচ্ছি।
ও দেখা দেখাচ্ছি।
আজকে তো শার্ট প্যান্ট পরছি, মনে কর আমাকে দিয়ে এমন করে সেরি নাই যে ক্রাশ খায় না।
খায়লা খায়,
দাঁড় একটু একটু ওই যে হিজলি অত সুন্দর, বাপরে বাপরে এত সুন্দর।
হিজলি হিজলি ওটা হিজলি।
একটু ভাবলো। হ্যালো, হ্যাঁ যান, আমি তোমাকে 5 লাখ টাকা এখনই পাঠাই দিচ্ছি, দাঁড়াও।
টেকনিক্যাল মোড চলে আসো।
হ্যাঁ এখনই পাঠাই দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা ঠিক আছে।
ওই স্যার, ওই শোন, তোকে একটা কথা কই, তোর মেলা টিয়া।
হ্যাঁ হ্যাঁ
আরে আমার বাপের টাকার অভাব নাই, 4-5টা গাড়ি আমার, BMW আছে, কার আছে, কালো মাইকো আছে, তারপরে মনে কর আরে এসব হাইক্স মাইক্স অনেক আমার। ওই স্যার শোন, তোকে আমার সেই ভালো লাগছে, তোর চেহারাটা যে সেই সেই।
তাহলে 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 তাহলে
আসলে আমার সাথে অনেক মেয়ে, এই গ্রামের প্রত্যেকটা মেয়ে আমার জন্য পাগল। আর যে মেয়েটাকে ফোন দিয়েছিলাম সে টাইম পাস করি, তাই 5 লাখ টাকা দিচ্ছি। তাহলে বাবর তোমাকে দেখতে তুমি হিজলা হলেও কিন্তু সুন্দর। ওই স্যার ওই তুই একবার মনের কথা কইছিস জানিস না, আমি বিজলি, এই এলাকার সব স্যারেরা আমার লেগে পাগল পাগল। আর তুই তুই সুন্দর আছো বুঝছু, তুই যদি আমাকে একটু মানে আমার সাথে একটু কি যে বলো না, আমি তোমার জন্যই এখানে আসছি জানো না, আমার তোমাকে অনেক ভালো লাগছে, তুমি হিজলা হলেও অনেক সুন্দর।
সুন্দর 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 সুন্দর।
আসলে শোনো একটা কথা কই, তাহলে যে আমার অনেক নতুন একটা পার্ক হয়েছে বুঝছো, চলো ওই পার্কে যে আমরা দুজন একটু ঘুরে আসি। তুমি হিজলি হিজলি লাগে না তো, তুমি চলো মার্কেটে নিয়ে যায় একটু সুন্দর করে সাজা মাজা, তারপরে এসে আমরা বেড়াবো। ওই স্যার তুই একবার মনের কথা কইছিস, তুমি আমার আজকে জান, চলো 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 চলো।
বাবা বাবা বাবা, দারুন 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 দারুন। আচ্ছা, এবার চলে যাবো আমরা সর্বশেষ প্রতিযোগী আমাদের মানিক, চলে আসো।
মানিক ভাই
এই যে মানিক, একটা টোকেন আছে, তুলে নাও।
দেন রিয়া কি দেন, রিয়াই পরে দেন।
বোবা বউয়ের সাথে সংসার কিভাবে করে অভিনয় করে দেখতে হয়।
বাহ বাহ বাহ।
সুন্দর সুন্দর সুন্দর। বউ বুবা তোমার কথা আছে, বুলি আছে, চলে যাও।
কেমনে সংসারটা করে।
দুটি অভিনয় করতে হবে কিন্তু।
দেখি বোবা বউ কি বলে আর তুমি কি বলো।
বা তো
এ কি কইস? হ্যাঁ, তোর কথাই তো বুঝিনি, কি কইস?
দারুন দারুন দারুন
তার মানে কি তুই মুরগি কিনবে করছু? আটাতে মুরগি নিয়ে আসবো, টিহা নাই মুরগি নিয়ে আসি আমি। হ্যাঁ, হারামজাদি কোনে হারাইছে এই বুবা টুবালি, আমি মরলাম। তোর বাপের বাড়ি থেকে আসবো মুরগি। আর তাই তো কউ, আমি বলছি যে আটেতে কিনে নিয়ে আয়।
দারুন দারুন দারুন,
বাহ,
বাহ, সুন্দর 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 সুন্দর।
উস্তাদ, এত বিনোদন, এত মজার আইডিয়া আপনি পান কোথা থেকে?
হ্যাঁ রাজীব, আসলে মানে অভিনয়ের ভিতর কিন্তু প্রত্যেকেরই অভিনয় এত মজা লাগছে যা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমরা কিন্তু মজার শেষে আর একটু মজা মানে দর্শকদের দিতে চেষ্টা করবো। সেটা হলো কি, মানে তুমি ঢোলে বসে যাও, সবাই মিলে একটা গান হবে।
বলেন। হ্যাঁ বসতেছি।
আতর গোলাপ সোয়া চন্দন, আতর গোলাপ সোয়া চন্দন, সাজাইলাম ফুল বিছানা। অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? আমার মন প্রাণ যৌবন তোমায় করিব অর্পণ, কোলেতে বসায়া তোমায় করিব যতন। আমার মন প্রাণ যৌবন তোমায় করিব অর্পণ, কোলেতে বসাইয়া তোমায় করিব যতন। সপে দেব জীবন যৌবন, সপে দেব জীবন যৌবন, সপে দেব জীবন যৌবন রে মোর কেলের সোনা। অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? আমি গাইব প্রেমের গান, আছেন যত ভক্ত আশেকান, চারিদিকে বসে শোনেন বৃদ্ধ নওজোয়ান। আমি গাইব প্রেমের গান, আছেন যত ভক্ত আশেকান, চারিদিকে বসে শোনে বৃদ্ধ নওজোয়ান। জুড়াইব সকলের প্রাণ, জুড়াইব সকলের প্রাণ, জুড়াইব সকলের প্রাণ, যার প্রেমে যে দেওয়ানা। অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? তুমি আইসো নিশিরা, আমার হাতে রাখো হাত, বুকেতে বুক মিলাইয়া করব মোলাকাত। তুমি আইসো নিশিরা, আমার হাতে রাখো হাত, বুকেতে বুক মিলাইয়া করব মোলাকাত। প্রাণে আর দিও না আঘাত, প্রাণে আর দিও না আঘাত, ওরে মোর প্রাণের সোনা। অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? অভাগীর বাসরে বন্ধু।
কেন আইলা না? আতর গোলাপ সোয়া চন্দন, আতর গোলাপ সোয়া চন্দন সাজাইলাম ফুল বিছানা। অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না? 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 অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না?